তো এখন আমি পাস্তাটা বেড়ে নিব। এই নাস্তাটা আপনারা বিকালে বা সকালে সন্ধ্যের নাস্তায় বাচ্চাদেরকে এবং বড়দেরকে সবাইকেই দিতে পারেন। এটা খুবই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি, খেতে যেমন মজা তেমনি দেখতেও খুব সুন্দর। বাচ্চারা তো এমনিতেই পাস্তা খেতে খুব পছন্দ করে, বাইরে গিয়ে পাস্তা খাবো পাস্তা খাবো করে। তো আপনারা বাসায় এটা খুবই কম খরচে এই পাস্তাটা রেডি করে দিতে পারেন। রেসিপিতে আপনারা পাস্তাটা রান্না করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল আপনার রান্না পাস্তাটা।
পাস্তা রান্না করতে খুব বেশি উপকরণ লাগে না। এখানে আমি আগে থেকে চিকেনটা, আদা, রসুন, সামান্য ধনিয়া গুঁড়া, সয়া সস, তারপর টমেটো সস দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর সিদ্ধ হওয়ার পর দিয়ে দিয়েছি এখানে আমি গাজর কুচি আর শসা কুচি, আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর দিয়েছি সামান্য লাল মরিচের গুঁড়া আর কাঁচামরিচ। এটা খুব ভালোভাবে আগে ভেজে নিব আমি। ভেজিটেবলটা আমি ভালোভাবে একটু ভেজে নিব যেন খেতে একটু বেশি মজা হয়। আর অন্য চুলায় দেখুন আমি পাস্তা সিদ্ধ করে নিচ্ছি। অন্য চুলায় আমি সামান্য তেল আর সামান্য লবণ দিয়ে পাস্তাটা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ প্রায় হয়ে এসেছে, এখন আমি পানিটা ছেঁকে নিব। আর এই যে আমার ভেজিটেবলটা খুব সুন্দর মতো কুক হয়ে যাচ্ছে। তো ভেজিটেবলটা যখন 80% কুক হয়ে যাবে তখন এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, সেই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে টেস্টটা আরও একটু বাড়তি হয় আর একটু মজা লাগে বেশি খেতে। তো দেখুন আমি ডিমটা এভাবে ভেজে নেব একটু। অন্যদিকে আমার পাস্তাটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি এখন পাস্তাটাও ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছেন এখন পানির পর ছেড়ে পাস্তাটা ভালোভাবে ধুয়ে নেব যেন কোনো আঠালো ভাব না থাকে। খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন কোনোভাবেই আঠালো ভাবটা না থাকে। দেখতে পাচ্ছেন পাস্তাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এদিকে দেখুন ডিমটা করে সুন্দর মতো, তো ডিমটাও খুব সুন্দরভাবে আমি এই যে মিক্স করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এখানে পাস্তার প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা সামান্য একটু দিয়ে দিব, পরবর্তীতে আর কি পুরো মশলাটা আমি অ্যাড করে দিব। তো এখন দেখিয়ে দিই পাস্তাটা আমি কী পরিমাণ সিদ্ধ করেছি। এই যে পাস্তা কিন্তু অনেক শক্ত, তাই হাত দিয়ে টিপলে যেন নরম হয়ে যায় এরকম সিদ্ধ করবেন, তাই বলে একবারে গলে ফেলা যাবে না। তো ভেজিটেবলটা খুব সুন্দর মতো কুক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ভেজিটেবলের মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাটা অ্যাড করে দিব, দিয়ে এই যে এভাবে সুন্দর করে মিক্স করে দিব। খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মিক্স করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তো চুলাটা এখন মাঝারি আঁচে রেখে আমি পাস্তাটা 5-6 মিনিটের মতো রান্না করব। তো দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো সসটা দিলে খেতে বেশ মজা লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপও করতে পারেন। আর এই যে পাস্তার যে বাকি মশলা সেটাও আমি এখন অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব পাস্তার সাথে। পুরো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এখন খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নেব, পাস্তাটা যেন ভেঙেও না যায় আর খুব সুন্দরভাবে কুক হয়। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে পাস্তাটা রান্না করলে খেতে কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হয় না। পাস্তার দাম কিন্তু রেস্টুরেন্টে অনেক বেশি নেয়, বাট এক প্যাকেট পাস্তা নিয়ে আসলে ফ্যামিলি সবার হয়ে আরও গেস্ট আসলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আপনারা লবণ চেক করে দেখতে পারেন, যদি লবণ লাগে একটু অ্যাড করে দিলেন, সমস্যা নাই। তো তৈরি হয়ে গিয়েছে রান্নাটা একদম কমপ্লিট। আমি লবণ টবণ সব কিছু চেক করে দেখেছি, খুবই দারুণ হয়েছে খেতে মাশাআল্লাহ। তো পাস্তাটা একদম কমপ্লিট। আমি এখন চুলাটা অফ করে দিব, দিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা লুক কিন্তু এসেছে।
তো এখন আমি পাস্তাটা বেড়ে নিব। এই নাস্তাটা আপনারা বিকালে বা সকালে সন্ধ্যের নাস্তায় বাচ্চাদেরকে এবং বড়দেরকে সবাইকেই দিতে পারেন। এটা খুবই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি, খেতে যেমন মজা তেমনি দেখতেও খুব সুন্দর। বাচ্চারা তো এমনিতেই পাস্তা খেতে খুব পছন্দ করে, বাইরে গিয়ে পাস্তা খাবো পাস্তা খাবো করে। তো আপনারা বাসায় এটা খুবই কম খরচে এই পাস্তাটা রেডি করে দিতে পারেন। এখন পাস্তাটা রেডি ফুল। এখন আমি পাস্তাটা টেস্ট করে দেখব। তো পাস্তাটা একদম রেডি। এখন দেখুন কতটা সুন্দর লুক এসেছে। রেস্টুরেন্ট বা বাইরে থেকে আমরা যদি খেতে চাই অনেক বেশি দাম পড়ে যায় আসলে। আর পাস্তা তো আমরা সবাই খুবই পছন্দ করি, তো বাসায় কিন্তু আপনি খুবই কম খরচে এরকম মজাদার স্পাইসি পাস্তা রেডি করে ফেলতে পারেন। খুবই কম সময় লাগে। বাসায় যদি এক টুকরা মাংস থাকে আর একটা ডিম থাকে তাহলে পাস্তা রান্না করা কোনো ব্যাপারই না। আমি তো মাঝে মাঝে এভাবে করি, সকালের নাস্তায়ও করি, বিকালের নাস্তায়ও করি। খেতে দুর্দান্ত হয় আলহামদুলিল্লাহ, খুবই মজা লাগে খেতে। তো আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন ভিডিওটা, তাহলে আপনাদের বন্ধুদের দেখতে সুবিধা হবে। আর এই রেসিপিতে আপনারা পাস্তাটা রান্না করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল আপনার রান্না পাস্তাটা। পাস্তাটা একটু টেস্ট করার পালা, আমি টেস্ট করে দেখি, নিজে রান্না করেছি যদিও, তারপরে তো টেস্ট করে বলতে হয় কেমন হয়েছে, তাই না? ধোয়া ওঠা গরম এই পাস্তা খেতে কেমন লাগে আসলে।
অসাধারণ ঝাল ঝাল পাস্তা, খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা নিজেরা যখন ট্রাই করবেন তখন বুঝবেন। এখন হয়তো ভাবছেন আমি রান্না করেছি দেখে বলতেছি, নো, আপনারা বাসায় জাস্ট একবার ট্রাই করবেন। আমি যখন এই প্লেট খালি করে ফেলবো।